First
Good evening everyone, welcome back to the channel, to a new video. আর আজকে দেখো সন্ধেবেলা, এখন অনেক বেজে গেছে, যদিও বা সন্ধে নেই, প্রায় রাত হতেই যায়, 8:30 বাজে।
কাজ করে আসতে আসতে টাইম বেড়ে গেছে।
আর এখন আমরা বেরিয়েছি রেডি টেডি হয়ে। আর আজকে হলো 19শে জ্যৈষ্ঠ, মানে বাবা লোকনাথের তিরোধান দিবস। তা আমাদের দুপুরবেলাও এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তা ওখানে আমরা ওর কাজ ছিল সকালবেলা, ও বেরিয়ে গেছিলো। দুপুরে এসে আবার আমরা আমাদের কমপ্লেক্সেই একটা আন্টির ফ্ল্যাটে, তো সেখানে গিয়েছিলাম। আর ওখানে খাওয়া দাওয়া করেছি দুপুরবেলায়। আর তারপরে ও আবার একটা কাজে গেছিলো, কাজ থেকে এই একটু আগে এসে জাস্ট রেডি টেডি হয়ে আমরাও রেডি হলাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি বিরাটিতে, ওখানে আমাদের এক রিলেটিভের বাড়িতে, সেখানেও আজকে আমাদের ওই পুজো উপলক্ষে ইনভিটেশন আছে। এখন আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো বাবান পাশে বসে আছে, এই যে আমি, আর ওর পাপা গাড়ি চালাচ্ছে। কিন্তু মাম্মাম কোথায়?
ঠিক মামাম কোথায় কোথায়?
কোথায় মাম্মাম? মামামকে নিয়ে আসিনি, মামামকে রেখে এসেছি বাড়িতে একা, তাই তো?
না, হ্যাঁ তাই, হ্যাঁ রেখে এসেছি, একা বসে গেছি।
এই যে দেখো মাম্মাম,
হাই বলো মা, হাই বলো, হাই।
হাই করো। মাম্মাম একা একা সিট বেল্ট পরে সামনের সিটে বসে রয়েছে। এই যে দেখো, ও উঠে আগেই বসে পড়লো, আমাকে বসতেও দিল না। উঠে একা একা সিটের মধ্যে উঠে বসে পড়লো। ওর পাপা বলছে তাহলে যাও তুমি পেছনে যাও, আমরা আর সামনেই বসিয়ে যাই মেয়েকে।
তারপর বললাম একটু গান চালাবো। হুম
ওই দেখো সিট বেল্ট আটকে ও বসে রয়েছে, আবার উঠে বলে কি গান চালাও।
হুম হুম,
এই যে মাম্মা, ও মাম্মাম তুমি একা একা বসেছ?
হ্যাঁ বলো, হুম বলো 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 বলো।
বসেছ মাম্মাম?
হ্যাঁ বুঝেছি।
বসতে? ও তুমি বেরু যাচ্ছ?
কি চালাচ্ছে?
ও ওই বাবা, ওই বাবা, কি হলো মাম্মাম, তোমার ভাল লাগছে একা একা?
হুম,
বেলটা মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না।
একটু সাইডে রাখো, বেলটা না, এই যে ধরে রাখো বেলটা।
এই যে হাই করো,
হাই
টাটা করছো। এই যে এইদিকে, এইদিকে মোবাইলে, মোবাইলে হাই করো,
হাই হাই।
বলো হাই,
করছে তো।
আমি একা একা যাচ্ছি বলছে পাপার সাথে।
কি মজা, কি মজা, একা একা যাচ্ছে, একা একা যাচ্ছে।
পাপা সুযোগ পেয়ে গেছে, এখন আমাকে শুধু ঘুরতে নিয়ে যাবে। ও
ওলে ওলে বাবা লে বাবা, একা একা ভিডিও করবে।
ও বাবা, ও ভিডিও করছে।
বলো বলো, তোমরা কেমন আছো সবাই? বলো বলো, সবাইকে বলো,
বলো কেমন আছো?
তুমি বলো কেমন আছো সবাই? হ্যাঁ হ্যাঁ, এই তো দাও, এবার ফোনটা দিয়ে দাও, দিয়ে দাও।
দাও, ঠিক আছে দাও, দিয়ে দাও মাম্মাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আবার পরে, আবার পরে, হ্যাঁ
হ্যাঁ এই যে দাদা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও মাম্মাকে, হ্যাঁ ঠিক আছে দাও, Thank you.
হ্যাঁ ঠিক আছে, দাও।
চলো তাহলে আমরা যাই এখন ওখানে।
আমাদের মেয়ে দেখতে দেখতে বড় হয়ে গেল, একা একা যাচ্ছে এখন, কোনো টেনশন নেই, বেরো বললেই করেছে পাপা চলো, তাই না মা? হাততালি, এই হাততালিও দিল, কি গো হাততালিও দিল,
তুমি তো খুশি, আর এখন বউকে না নিয়ে গেলেও হবে, বউকে না নিয়ে গেলেও হবে, মেয়েকে নিয়ে চলে যাবে ঘুরতে।
হ্যাঁ হাততালি দিল, হাততালি দিল,
বাবা তোমার কোনো বক্তব্য আছে?
বলছে আমার সিটটাও গেল, বাবানের সিটটাও গেল।
চলো যাই।
নে, ভিডিও করতে তো।
ভাই খাবে না, করে নি, করে নি, খাইতে পারে না, খাইতে পারে না, করে নি, করে নি, তারপরে।
আর এরপরে বসে পড়েছিলাম খেতে। আর যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, 10:30 মতো প্রায় বেজে গেছিলো সবার সাথে গল্প করতে করতে। আর আমার ননদ ওরা কিন্তু এসেছিলো বিকেলের দিকেই, কিন্তু আরাধ্যা কিছু খায়নি তখন থেকে, কারণ ও ভাইয়ের সাথে খাবে বলে বসেছিল, তাই ও আমাদের সাথে খেতে বসেছে। আর খেয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাব।
খিদে লাগেনি ওর? কি করছিস আপনারা? ও আন্টিরা কি করছেন?
এই ভিডিও কেন? এই সরো।
হ্যাঁ এই যে ও আন্টি, এই যে আমরা এখন মাসিমণি বাড়িতে যাচ্ছিলাম, একটা বাজ পড়লো, পুরো গাছের মধ্যে পুরো আগুন জ্বলছে, দেখো একদম বাড়িতে লেগে যাচ্ছে বাবা, নারকেল গাছ।
তাল গাছে, এই নারকেল গাছ, নারকেল পিছাও, চলো চলো চলো,
হ্যাঁ দেখো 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 একদম। না বৃষ্টিটা নেমে যদি এখন কমে যায় ভালো। নেমেছিস নাকি গাড়ি থেকে?
না না না, দেখলাম গেল, দেখছো পুরো আগুন।
দেখো দেখো কি হারে আগুনে ফুলকি বেরোচ্ছে। ও কাকা,
এই যে দাদা,
এই যেও না, যেও না,
বাস পড়েছে, আগুন জ্বলছে, বাস পড়েছে দাদা, বাস পড়েছে।
বাস পড়েছে আচ্ছা রাখো,
হেভি মজা লাগছে না গো, হেভি লাগছে না গো।
হেভি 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 হেভি
আরে বৃষ্টি হেভি বলতে বৃষ্টি কমে গেল,
বৃষ্টি কমে গেছে।
যা সব হচ্ছে আজকে আমাদের সাথে,
যা হচ্ছে।
হেভি বলতে বৃষ্টিটা কমে।
হুট করে গরম, হুট করে ঠান্ডা হয়ে গেল, আবার বৃষ্টি হুট করে কমেও গেল।
জয়
তুমি নাকি মা সিদ্ধেশ্বরীকে রাখলাম।
বাবা, ঠিক আমরা তো আছি, তোর আর এরকম
ওঠো ওঠো। কি হয়েছে? চারজন, আর দু তিনটা নেই?
আর দু তিনটা অর্ডার দিচ্ছি, অর্ডার দিচ্ছি,
আর দু তিনটে, আর দু তিনটে ওখানে ঢুকিয়ে দাও।
অর্ডার দেবো আর কজনকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দিকে দেখো।
না না, বনুকে বনুর মতো দেখতে দাও, কোনো ছোতা না। কি করিস তোরা?
তোকে ওকে মারো।
দেখো মুষলধারে বৃষ্টি, বৃষ্টি খা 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 করছে।
আনছি, এটা গান করো।